নন্দীগ্রামের নার্স দীপালি জানার মৃত্যু ঘিরে তোলপাড় বঙ্গ রাজনীতি। শুক্রবার তুলকালাম বেঁধে যায় মেডিকেল কলেজে। পরিবারের দাবি মেনে শনিবার সকালে মৃত তরুণীর দেহ কল্যাণী এইমস হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই ম্যাজিস্ট্রেটের সামনে সম্পন্ন হয় ময়নাতদন্ত। গোটা প্রক্রিয়ার ভিডিওগ্রাফিও করা হয়। কল্যাণী এইমসের মর্গের সামনে কান্নায় ভেঙে পড়েন মৃত তরুণীর মা। রাজ্য পুলিশের ওপর শনিবারও ক্ষোভ উগড়ে দেন মৃত তরুণীর পরিবারের সদস্যরা।
পরিবারের ছোটো মেয়ে ছিল, ভালো ছিল। পড়াশোনা করানোর জন্য মা বাবা অনেক পরিশ্রম করেছে, অনেক কষ্ট করে সে মেয়েকে মানুষ করিয়েছে। একটা আশা নিয়ে, স্বপ্ন নিয়ে মেয়েকে পড়াশোনা করিয়েছিল, একটা কাজে এসেছিলো। চাইছি বলতে মেয়ের সুষ্ঠু বিচার চাইছি, সুষ্ঠু রায় চাইছি, সঠিক বিচার যেন পাই আমরা।
কি নাম আপনার?
আমার নাম অতনু মণ্ডল, মেয়ের ভাই।
কে হন?
সিবিআই আমাদের হচ্ছে যে দাদা যে কথাটা বলেছে ওটাই আমাদের কথা, যে ময়নাতদন্ত হোক। আমাদের বড় ভাই যেটা চাইছে ময়নাতদন্ত হোক, ময়নাতদন্তটাই আমরা চাই।
আপনারা কি সিবিআই তদন্তে যাবেন? সিবিআই তদন্তে
সেরকম পজিশন হলে যাব।
কল্যাণী এইমসে মৃত তরুণীর পরিবারের সঙ্গে দেখা করেন কল্যাণীর বিজেপি বিধায়ক। আইনি লড়াইয়ে তরুণীর পাশে থাকার আশ্বাস দেন তিনি। পাশাপাশি সিবিআই তদন্তেরও দাবি তোলেন তিনি।
পশ্চিমবঙ্গের প্রতিনিয়ত যে সমস্ত ঘটনাগুলো ঘটছে, আমাদের পশ্চিমবঙ্গের নারীদের সুরক্ষা নেই, পুলিশ মেশিনারি সিন্ডিকেটের কথা মতন চলছে। তো সেখানে একটা ন্যারেটিভ অলরেডি তৈরি হয়ে গেছে, মানুষ আস্থা রাখতে পারছে না, আস্থা রাখছে না। তো সেই জন্যে তো সিবিআই তদন্ত হোক, এবং সিবিআই তদন্ত হলে অনেক বেটার, কারণ কি মানুষের আস্থা সিবিআইয়ের প্রতি, সেই জন্য চাইছি।
এই মৃত্যু হলেই যে এই নয়, এটা এই হলে হতে পারে এবং সিবিআই চাই, এই নাটকগুলো যারা করছেন তারা করুন। আমরা তো বলেছি, আরজি করেও আপনারা দেখেছেন, সিবিআই ডেকেছিলেন, এনেছেন, সিবিআই বলেছে যে কলকাতা পুলিশ যাকে অ্যারেস্ট করেছে ঠিক কাজ করেছে।
নন্দীগ্রামের নার্সের রহস্য মৃত্যু ও ময়নাতদন্ত নিয়ে টানাপোড়েনে রাজ্যকে কাঠগড়ায় তুলেছেন অর্জুন সিং। রাজ্য পুলিশকে ভৃত্য বলে কটাক্ষ ব্যারাকপুরের প্রাক্তন বিজেপি সাংসদের।
সিস্টেমটা কলাপস হয়ে যাওয়ার পরে কারো উপরে বাঁধন নেই। ডক্টরস, পুলিশ বা রাজনৈতিক কর্মীরা, উনার দলের লোকেরা, এদের উপরে কোনো বাঁধন নেই। এখন যে যা ইচ্ছা তাই করছে। সবাই ভাবছে শেষ টাইম আছে, লুটে পুটে যা পাই তাই নিয়ে নেব।
পুলিশ সূত্রে খবর, দীপালি জানার রহস্য মৃত্যুর তদন্তে ইতিমধ্যেই দুজনকে গ্রেফতার করা হয়েছে। ধৃতদের মধ্যে এগরার যুবকের সঙ্গে দীপালির পরিচয় ছিল বলে সূত্রের খবর। এছাড়াও তদন্তে আরও জানা গিয়েছে, বুধবার রাতে দীপালির সঙ্গে খারাপ ব্যবহার করেছিলেন ওই নার্সিংহোমের মালিক। আপাতত ময়নাতদন্তের রিপোর্টের জন্য অপেক্ষা করছেন তদন্তকারীরা।
Bureau report, NKTV Bangla.